আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমি একটা পাপোশ তৈরি করব। আমি একটা চাউলের বস্তা নিয়েছি, বস্তাটাকে একটা পুরাতন চাদর দিয়ে নিচে কভার করে নিয়েছি যাতে বস্তার ময়লাটা ফ্লোরে না পড়ে। এটা আমি হলুদ, কমলা আর কালো কাপড় দিয়ে সুন্দর একটা পাপোশ তৈরি করব ডিজাইন করে। প্রথমে আমি পাঁচ ইঞ্চি কাপড়টা কেটে নিয়েছি, এখানে নিয়ে ট্রায়াঙ্গেল আকারে ভাঁজ করে এটাকে সেট করে দিচ্ছি। পাপোশটার লম্বা নিয়েছি বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, আর এটা চওড়া নিয়েছি ষোলো ইঞ্চি। এভাবে দেখুন হলুদ কাপড়ের উপরে কালো কাপড়টা সেট করে দিয়ে সেলাই করে দিতে হবে। এখানে একটা সেলাই দিয়ে দিলে এটা সুন্দরভাবে সমান হয়ে থাকবে, কুঁচকে যাবে না। আর সেলাই না দিয়ে কাজ করতে পারলেও করতে করা যাবে। তারপরে একটা অরেঞ্জ কাপড় দিয়ে দিলাম। এখন দুইটা কালার আমি সেট করে দিয়েছি। এখানে আরেকটা হলুদ কাপড় এভাবে দিয়ে দিতে হবে যেন অরেঞ্জ কাপড়টার আর কালো কাপড়টার মাথা না দেখা যায়, সেভাবে সেলাই করে দিতে হবে। এভাবে সেলাই করে দুই সাইডটা আটকে দিতে হবে যাতে কুঁচকে না যায়। আর সাইডে যে এক্সট্রা কাপড় আছে, এক্সট্রা কাপড়টা কেটেও ফেলা যাবে, থাকলেও সমস্যা নাই, এটা নিচে চলে যাবে। মাঝখান বরাবর আমি একটু দাগ দিয়ে নিয়েছি যাতে লাইনটা সোজা সোজা হয়। আমি একটার পর একটা কাপড় সুন্দর করে সেট করে সেলাই করে দিতে হবে। বন্ধুরা দেখুন, যারা বাসা বাড়িতে কাজ করে থাকেন এভাবে অনেক টুকরো কাপড় থাকে যা ফেলে দেওয়া লাগে, সেই কাপড়গুলো দিয়ে কিন্তু সুন্দর সুন্দর পাপোশ তৈরি করা যায়। পাপোশ তৈরি করে ঘরে বিছালে এটা আপনার এক্সট্রা টাকা দিয়ে আর কেনা লাগবে না। এভাবে সুন্দর করে আমি একটার পর একটা কাপড় সেট করে দিচ্ছি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি নতুন দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। দেখুন এভাবে দুইটা কালার দিয়ে সুন্দরভাবে একটার পর একটা দিয়ে সেট করে দিতে হবে। দেখুন এখন সাইডে আমি একটু সেলাই দিয়ে নিচ্ছি যাতে কাপড়গুলো কুঁচকে না থাকে, আর এক্সট্রা কাপড়গুলো কেটে দিচ্ছি। দিয়ে সুন্দর করে সাইডে একটু পাইপিং দিয়ে দিতে হবে। আমি এই অরেঞ্জ কালারের কাপড় দিয়ে পাইপিং দিয়ে দিচ্ছি।
এক্সট্রা কাপড়টা কেটে দিয়ে কাপড়ের মাথাটা মুড়িয়ে দিতে হবে। দিয়ে এভাবে উল্টিয়ে সিধা দিকে এনে সুন্দর করে একটু চাপ সেলাই দিয়ে দিতে হবে। এই যে দেখুন, একটা মুড়িয়ে আমি একটা পাশ আমি পাইপেন লাগিয়ে নিয়েছি। এভাবে চার কোনায় আমি পাইপেনগুলো সুন্দর করে লাগিয়ে দিব। বন্ধুরা দেখুন, আমার পাপোশটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। এভাবে সুন্দরভাবে কাপড় মিলিয়ে তৈরি করলে অনেক সুন্দর লাগে। ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।